বাবুকে নিয়ে রান্না করা আমার কাছে সবচেয়ে কঠিন কাজ বলে মনে হয়। জানি না আমার শাশুড়ি মা, মা, নানি, দাদি ওনারা কিভাবে আমাদের মতো বাচ্চাদেরকে সামলিয়ে রান্নাবান্না করছে, সংসারের সমস্ত কাজ করছে। যাই হোক, আমি আজকে রান্না করব গরুর মাংস দিয়ে। তো এখানে টক দই বানিয়ে নিতেছি। এখানে প্যাকেটের লিকুইড দুধ নিয়ে নিচ্ছি আর নিচ্ছি 2 টুকরো লেবু। লেবু আর দুধ একসাথে মিশিয়ে আমি আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। আর বিরিয়ানির মাঝে আমার আলু অনেক পছন্দ, মাংস থেকে বেশি পছন্দ হচ্ছে আলু। তার জন্য আমি আলু মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আর এই তো আমার সোনা বাবার হাত, আমার যে কোনো কাজে আমার সোনা বাবা তো আমার সাথে থাকবে। আর এই তো এখানে আমি আলুগুলো ধুয়ে নিচ্ছি। বিরিয়ানির সমস্ত মশলা আমি একটা বাটিতে নিয়ে নেব। এখানে 2 চামচ আদা বাটা, 2 চামচ পেঁয়াজ রসুন বাটা, আর নিচ্ছি গড়ে থাকা রাঁধুনির বিরিয়ানি মশলার প্যাকেট। এই মশলার প্যাকেট থেকে আমি আগেও একদিন বিরিয়ানি রান্না করছিলাম, হাফ প্যাকেট পরিমাণ। আপনারা হাফ প্যাকেট পরিমাণ মশলা নিয়ে নেবেন। আর নিচ্ছি একটা স্টার আনিস আর একটা কালো এলাচ, আর নিচ্ছি কয়েকটা গোলমরিচ, দারচিনি, সাদা এলাচ, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সামান্য পরিমাণ পানি দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর এইখানে পাতিলে সামান্য একটু পরিমাণ, 1 চিমটি থেকে কম হবে, হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আর এইখানে আমি নিচ্ছি 600 গ্রাম পরিমাণ মাংস। আর এই তো আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নিয়ে এতে পেঁয়াজ বেরেস্তা করে নেব। এইখান থেকে আবার অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা তুলে রাখবো আর এতে চিনি মিশিয়ে রাখবো। আর বাকি পেঁয়াজ বেরেস্তার সাথে মশলাটা মিশিয়ে ভালো করে ভেজে নেব কিছুক্ষণ। মশলাটি ভালো করে ভাজা হয়ে গেলে এবার এতে মাংস দিয়ে দেব। মাংস দিয়ে পানি না দিয়ে এভাবেই কষিয়ে রান্না করব পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। পানি শুকিয়ে আসলে এতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিব। আর এই সম্পূর্ণ রান্নাটা মাঝারি আঁচে করতে হবে যেন মাংসটা ভালো করে সিদ্ধ হয়।
আর এই তো এদিকে আমার সোনা বাবা আমার কোলে উঠে বসে আছে, ও কিছুতেই নামতে চাচ্ছে না, কেননা আপনাদের ভাইয়া চলে গেছে মসজিদে নামাজ পড়তে। আর আমার এই আজকের ভিডিওটি হচ্ছে শুক্রবারের করা ভিডিও, তাই বাবুকে নিয়ে আমার রান্না করতে হচ্ছে। এইদিকে তো আমার বাবাটাও আমার মতো এভাবে নাড়তে চাইছে, তার জন্য ওকে একটা কাঠের খুরসুন দিয়ে দিচ্ছি। আমরা মা ছেলে মিলে রান্না করছি, রান্নাটা খেতে তো মজা হবে। আর বিরিয়ানিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর এদিকে আমি ফ্রিজে রাখা টক দই বাইর করে আবার দিয়ে দিব মাংসের পানি শুকিয়ে আসার এ পর্যায়ে দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। কিছু সময় কষিয়ে এদিকে মাংসটা রান্না হচ্ছে, আর অন্যদিকে আমি 4 কাপ পরিমাণ চাল নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আর পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেলে মাংসটা আবার ভালো করে নেড়ে এতে চালগুলো দিয়ে দেব। চালগুলো মাংসের সাথে দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়া, 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে চালটা মাংসের সাথে মিশিয়ে ভেজে নেব। আর আমি মাংসটা কিন্তু দুইবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর চাল আর মাংস একসাথে মিশিয়ে ভেজে নেওয়া হয়ে গেলে এতে আমি গরম পানি দিয়ে দিব। প্রতি কাপের জন্য 2 কাপ পরিমাণ, 1 কাপ চাল আর হচ্ছে 2 কাপ পরিমাণ পানি। এভাবে আমি এখানে পানির পরিমাণ নিয়ে নিচ্ছি। আর এই তো কিছুটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিচ্ছি। আর এইখানে তো বাবু কান্না করতেছে ওর বাবার জন্য, ওর বাবা কেন আসতেছে না। আর আমার বাবাটা ঝাড়ু নিয়ে খেলতে অনেক পছন্দ করে, ওকে কুলে নিয়ে ঝাড়ু দিলে অনেক খুশি হয়, তার জন্য ওকে কুলে নিয়ে ঝাড়ু দিচ্ছি। আর মাঝখান দিয়ে আমার দুইটা ফুটেজ ডিলিট হয়ে গেছে। এই জায়গায় হচ্ছে আলু বুখরা, কিশমিশ আর আলু দিয়ে দিয়েছিলাম, যে ফুটেজটা ডিলিট হয়ে গেছে। আর এই তো এখানে বাবু খেলা করতেছে আর দেখতেছে ওর আব্বু আসে কি না, ও জানালার কাছে এভাবে দাঁড়িয়ে আছে। আর এই তো ওর বাবাকে নিচ দিয়ে দেখছে যে ওর বাবা আসতেছে, তার জন্য ও দরজার কাছে এভাবে দাঁড়িয়ে আছে। আর আমার বাবুটা ওর আব্বুর জন্য অনেকটাই পাগল আর কি, ওর আব্বুকে ও অনেক বেশি ভালোবাসে, ওর বাবাও ওকে অনেক আদর করে। আর এই তো আইসক্রিম থেকে বেশি খুশি হয়েছে ওর আব্বু ওকে কোলে নিয়ে আদর করতেছে এই জন্য। আর এই তো বাবু আইসক্রিম আমাকে দিয়ে দিচ্ছিল। এই তো রেডি হয়ে গেছে আমার মজাদার গরুর মাংসের বিরিয়ানি। আল্লাহ হাফেজ সবাইকে।